নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর কথা বলছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সরাসরি চলে যাচ্ছে আমরা সেখানে।
সে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে উদ্বেগ রয়েছে, আমাদেরও উদ্বেগ রয়েছে। এখন যেই ডিসি এসপি তাদের বদলি হচ্ছে সেই বিষয়ে যাতে নির্বাচন কমিশন খেয়াল রাখে, সেখানে রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করছি। এ বিষয়ে নির্বাচন কমিশন যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং এখানে যাতে নিরপেক্ষ লোকরাই নিযুক্ত হয়, কারণ আমরা যদি রাজনৈতিক প্রভাব এই বদলিগুলোর ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে থাকে, তাহলে নির্বাচনে কিন্তু এটা প্রভাব বিস্তার করবে। এই বিষয়গুলো নিয়ে আমাদের এবং গণভোটের বিষয়ে আমাদের যে আলোচনা হয়েছে, যে গণভোটের যে একটি প্রশ্ন এবং তার যে চারটি ভাগ এবং তার পক্ষে হ্যাঁ বা না ভোট, এবং নির্বাচন কমিশন কর্তৃক কিছু অনুশীলন ভিত্তিক যে ভোটগুলো হচ্ছে সেক্ষেত্রে তারা বলেছেন যে এটাতে সময় বেশি লাগছে বা কম লাগছে, তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। আমরা বলেছি যাতে এটা যাতে সঠিকভাবে প্রচার করা হয়, কারণ এটা যদি প্রথম থেকেই প্রচারণা না করা হয় তাহলে জনগণের কাছে কিন্তু এই তথ্যটি পৌঁছাবে না এবং নির্বাচনে যেই এই সময়টায় যে অপতথ্য, মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন হয়, সেক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন বিশেষ উদ্যোগ গ্রহণ করে, কারণ এবং বিশেষত আমাদের নারী প্রার্থী যারা হবে, নারীদের ক্ষেত্রে অনলাইন সাইবার বুলিং এই বিষয়ে যাতে নির্বাচন কমিশন বিশেষ ব্যবস্থা গ্রহণ করে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।